আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আবারও ফিরে এলাম বৃষ্টি ইসলামের বাড়িতে সে অসহায় মেয়ে এবং গরিব মেয়ে তার শুনবো জীবন কাহিনী আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমার নাম আমার বৃষ্টি গাতন বাড়ি টাঙ্গাইল বাবুর আমার মা বাবা কেউ নাই আমার চাষা আছে চাচার কাছে মানুষ হয়েছি তো ক্যামেরার সামনে আসছি আমি ভালো একটা জীবন সঙ্গীর জন্য তো আমাকে দেখাশোনা করবে কে সেরকম আমার আর কি বেশ নেই ছোট্ট একটা ভাঙা একটা ঘর আছে থাকার মতো পরিস্থিতি নেই তো চাষা আছে চাষার সংসার নিয়ে এসে ব্যস্ত আমার বিয়ের সাথে আসে কিন্তু যৌতুকের জন্য হয় না অনেক যৌতুক চাচ্ছে তো আমার তো সেরকম সামর্থ্য নেই তো আমি একটা ভালো একটা জীবন সাথে চাই সে বয়স বেশি হোক বা বউ থাক বা বাচ্চা থাক তাতে কোনো আমার আপত্তি নেই শুধু তার একটা ভালো মন চায় সে ডাল ভাত খাওক তাতে কোনো ই না শুধু তার ভালোবাসার জন্য আমি পাই আমার ভালোবাসার জন্য তাকে দিতে পারি

это দুটো দেওয়া হয়েছে ও আচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলPostConstruct তো অনেক প্রবাসী ভাইরা দেখে যাই হোক যুদুল কোনো দারিয়ালা ব্যক্তি বা কোনো মাওলানা তোমাকে পছন্দ করে নক করে আমাদের মাধ্যমে তো তোমাকে চাই তো অবশ্যই কেমনে পাবে অবশ্যই কারণ আকাশ ফোনে এক মুহূর্ত কথাাইতে পারি না পরনে কত অন্য জনের অনেক কষ্ট দিন বাদ যাচ্ছে তো আপনাদের নম্বরে যোগাযোগ করলে আমাদের ও আচ্ছা আচ্ছা

তাতে কোনো সমস্যা শুধু সে আমার ভালোবাসে দেবে স্বামীর ভালোবাসাটা আর তাকে আমি স্ত্রী ভালোবাসাটা দি যেন সারা জীবন থাকতে পারি সেই একটা মানুষ চাচ্ছি মাসাল্লাহ মাসাল্লাহ তোমার জানি কপালে ভালো একটা ছেলে জোটে আমি দোয়া করি তো আমি চেষ্টা করব ভালো একজন ম্যান তোমার জন্য মানে চেষ্টা করব দেওয়ার জন্য আর আমাদের চ্যানেলে অনেক প্রবাসী ভাই দেখে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে যাই হোক আমি চেষ্টা করব ভালো একজন মনে মানুষ তোমাকে দেওয়ার জন্য তো আপু ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ